আসসালামু আলাইকুম। নতুন একটা বিষয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে যে আজ আমাদের স্বাধীনতার প্রথম দিন, সবাইকে স্বাধীনতার শুভেচ্ছা। আমি আজ সকালেও দেখলাম অনেক ঘর বাড়িতে আগুন ধরছে, সেটা হচ্ছে মন্ত্রী বা এমপি বা উপজেলা চেয়ারম্যান এই ধরনের। আমি আপনাদেরকে একটা সেন্সের কথা শুধু বলবো, ছোট একটা সেন্সের কথা বলবো। আচ্ছা, যারা এতদিন পর্যন্ত রাষ্ট্রের সম্পদ রাষ্ট্রের সম্পদ যারা দুর্নীতি করে এই পাহাড় রাষ্ট্রের পাহাড় সম্পদের পাহাড় করেছে, এটা তো জনগণের ট্যাক্সের টাকা, তাই না? তো জনগণের ট্যাক্সের টাকায় যারা দুর্নীতি করছে, যারা বিজনেস প্রতিষ্ঠান তৈরি করছে, এটা তো রাষ্ট্রের সম্পদ। তো তারা যা করছে তারা সেটা নিয়ে অনেকে চলে গেছে, কিন্তু যে সম্পদটা বাড়িতে একটা বাড়ি আছে যেটা হাজার কোটি টাকা, যেটা পাঁচশো কোটি টাকা, আপনি সেটা আগুন ধরাই দিচ্ছেন, এটা আলটিমেটলি কার ক্ষতি হচ্ছে? রাষ্ট্রের ক্ষতি হচ্ছে। রাষ্ট্রের যখন স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে তখন রাষ্ট্র এই সব সম্পত্তিগুলো ক্রোক করবে, এবং ক্রোক করার পরে যত রকমের ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, যে পাঁচ হাজার টাকার মালিক ছিল, যে এই পনেরো ষোলো বছরে একশো কোটি টাকার মালিক হয়েছে, এরকম অনেকে আছে। আবার যার কোনো রিক্সা চালাইতো, কথার কথা আর কি, বা সে কিছুই করতো না, সে রাজনীতি করে সে এখন আপনার প্রায় কোটি টাকার মালিক হয়েছে। তো এই রকমের অনেকেই আছে। তো সেই জায়গায় থেকে এই যে যে সম্পদটা, এটা কার সম্পদ? এটা আপনার, আমার, এটা রাষ্ট্রের নাগরিকের সম্পদ। তো আমাদের সবার উচিত, এখন উচিত যার যার অবস্থান থেকে এই রাষ্ট্রের সম্পদকে, কেউ কিন্তু বাড়ি ঘরে নেই, সবাই কিন্তু পালায় চলে গেছে, সবাই চলে গেছে। আর আপনি দেখতে পাচ্ছি যে আপনারা সেখানে আগুন দিচ্ছেন, এটাতে আমাদের ক্ষতি হচ্ছে, আমাদের দেশের ক্ষতি হচ্ছে। আপনার রাগকে সংবরণ করেন যার যার অবস্থান থেকে। হ্যাঁ, আমরা জানি যে আপনারা আজ দীর্ঘ ষোলো বছর ধরে নিপীড়নের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন, অনেকভাবে অত্যাচারিত হয়েছেন, কিন্তু আপনি ক্ষমা করে দেন না। একটা দেশ স্বাধীন করেছেন, আপনি সৌহার্দ্য সম্প্রীতি দিয়ে আপনি বুঝিয়ে দেন যে তার সাথে আপনার একটা পার্থক্য আছে। ফ্যাসিবাদ, স্বৈরতন্ত্র, নিপীড়ন, নৈরাজ্যের বিপরীতে আছে কি ন্যায়, ইনসাফ এবং সাম্য এবং ক্ষমা, মানবিকতা। আপনি এই জিনিসগুলো সামনে নিয়ে আসেন। আপনাকে আপনাকে আত্ম আপনার আত্মপ্রকাশ হোক, আপনার আত্মপ্রকাশ প্রকাশ হোক ন্যায়, ইনসাফ এবং সাম্যের আত্মপ্রকাশের মাধ্যমে, মানবিকতার মাধ্যমে আপনার আত্মপ্রকাশ হোক। ভাইয়েরা, আমার যারা বিপ্লবী ছাত্র ভাইয়েরা আছেন, বিভিন্ন জেলায়, উপজেলায় আপনারা নিজ দায়িত্বে এই কাজগুলো আপনারা করবেন। আপনারা রাষ্ট্রীয় সম্পদগুলো পাহারা দিবেন। থানা আমাদের রাষ্ট্রীয় সম্পদ, কেন আমরা থানায় হামলা করব? প্রত্যেকটা পুলিশ যারা অপরাধ করেছে, যারা এটার সাথে যুক্ত আছে, তাদের জন্য আইনানুগ ব্যবস্থা আছে, দেশে আইন আছে। আপনারা কেন নিজের হাতে আইনটাকে তুলে নেবেন?
আজ দিনের ভিতরে হয়তো অন্তর্বর্তীকালীন যে সরকার, কেয়ারটেকার গভর্নমেন্ট হোক বা মধ্যবর্তী সরকার হোক, গঠন হবে। আপনারা যার যার জায়গায় থেকে সর্বোচ্চ ধৈর্য ধরার চেষ্টা করেন। আপনি যদি ধৈর্য না ধরেন তাহলে স্বৈরতন্ত্রের সাথে আর আপনার সাথে কোনো পার্থক্য কিন্তু তৈরি হবে না। এর ভিতরে অনেকেই কিন্তু গুজব শুরু করেছে যে আগের থেকে এখনের পার্থক্য কি। হ্যাঁ, অনেক দিনের পুঞ্জীভূত ক্ষোভ, কষ্ট, দুঃখ, যন্ত্রণা, নিপীড়ন, কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে ত্যাগ স্বীকার করতে হবে, আপনাকে নিজেকে এমনভাবে উদ্ভাসিত করতে হবে, আপনার নিজের জায়গা থেকে আপনাকে সর্বোচ্চটুকু দিয়ে আপনার সততা, ইনসাফ এবং ন্যায়ের যে পরীক্ষা, এটাকে উত্তীর্ণ হয়ে আপনার স্বাধীনতাকে আরও শক্তিশালী করতে হবে। আমি আগেই বলেছি যে স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা অনেক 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 কঠিন। এখানে অনেক গুজব আসবে, সেই গুজবকে ভেরিফাই করে আমাদের সামনে আগাতে হবে। তো ছাত্র ভাইদের কাছে আমার অনুরোধ, যার যার অবস্থান থেকে যেভাবে আপনারা সংখ্যা লঘু বাড়িতে আপনারা মন্দিরে পাহারা দিচ্ছেন, ঠিক সেভাবে আপনারা প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যারা পালিয়ে গেছে, এটা এখন রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্র সময় করে আইনানুগ ব্যবস্থার মাধ্যমে এগুলো ক্রোক করবে, তখন এটা রাষ্ট্রীয় সম্পদ হবে। আমাদের রাষ্ট্রের অর্থনৈতিক চাহিদা, অর্থনৈতিক যে সমৃদ্ধি আছে, এটা বেড়ে যাবে, অনেক বেড়ে যাবে। আমরা যে ক্ষতির মধ্যে ছিলাম, আমরা যে অর্থনৈতিক মন্দার মধ্যে ছিলাম, এপাশ থেকে রেমিটেন্স যাবে, আরেক দিক থেকে রাষ্ট্রের সম্পদগুলো যারা দুর্নীতি করেছে, বিভিন্ন জায়গা থেকে যারা রাজনৈতিকে পলিটিক্যাল বিজনেস করেছে, বিজনেস করে যারা বিভিন্নভাবে অর্থ সম্পদ তৈরি করেছে, এখন বাংলাদেশে এমন একটা নজির তৈরি হলো যে নতুন যারা রাজনীতিতে আসবে, নতুন যারা ক্ষমতায় আসবে, তারা কেউ পলিটিক্যাল বিজনেস করতে পারবে না। তারা কেউ ওই নদী বন্দর, তারপরে হচ্ছে আপনার ওই যেটা bus bus station, train station, এগুলো ইজারা দিয়ে ট্যাক্স করে এগুলোকে চাঁদাবাজি করতে পারবে না। অতএব এটা একটা বড় নজির হয়ে থাকবে যে বাংলাদেশের রাজনীতিতে যে আসবে তাকে এই সব থেকে মুক্ত হয়ে জনগণের একটা সরকার হতে হবে, জনগণের একটা প্রতিনিধিত্বশীল একটা মানে আপনার জায়গা থেকে আপনি চিন্তা করেন যে তাকে অবশ্যই জবাবদিহি হতে হবে কার কাছে? জনতার কাছে, কারণ জনতাই শক্তি। তো সবাই সবার জায়গায় থেকে আপনারা আপনার লড়াইটা জারি রাখেন। আমাদের আমাদের স্বাধীনতা এখন আমাদের রক্ষা করতে হবে। এই রক্ষা করাটা অনেক কঠিন, এখন আমাদের পাহারা দিতে হবে। তো এই পর্যন্ত আপনারা কেউ আর দয়া করে অনুগ্রহ করে আপনাদের কাছে আমার একমাত্র অনুরোধ, আপনারা কেউ আর এই অন্যের বাড়িতে আগুন ধরাই দিয়েন না, অন্যের বাড়িতে ভাঙচুর করেন না। এখন একটু ঠান্ডা হন, এখন নিজেকে, নিজের দুঃখ কষ্ট এগুলো আল্লাহর কাছে সিজদায় যে আপনি তার কাছে বলেন। আপনি আর কারো কারো ঘরে আগুন দিয়েন না। নিজেকে নিজেকে আত্মপ্রকাশ করেন ইনসাফের, ইনসাফ দিয়ে, ক্ষমা দিয়ে, ন্যায়পরায়ণতা দিয়ে, সাম্য দিয়ে। বিপ্লব দীর্ঘজীবী হোক।